ছেলে হলে তো দুটো ছাগল দিতে হয় বা মেয়ে হলে একটি, কিন্তু গরু দিয়ে কিভাবে দেবেন?
প্রাণ হলো এখানে মুখ্য, অর্থাৎ ছেলে হলে দুটি প্রাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে উৎসর্গ করতে হবে, কোরবানি করতে হবে, আর মেয়ে হলে একটি করতে হবে। গরুর বিষয়টি হলো যে আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন হুবহু যদি সেটা করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে উত্তম। সেক্ষেত্রে আমরা বলবো আপনাকে ছাগল বা দুম্বা ইত্যাদি এই জাতীয় কোনো পশু জবাই করার বিষয়। আর যদি গরু আপনি দিতে চান তাহলে <clears throat> ছেলে হলে গরুর পাশাপাশি একটি ছাগল একটি গরু দিতে পারেন। এক গরুতে কোরবানির ক্ষেত্রে 7 ব্যক্তির পক্ষ থেকে হয়ে যায়, কিন্তু আকিকা এই দৃষ্টিকোণ থেকে আপনি একটি গরু যথেষ্ট হবে না যে আকিকা তো দুটি ছাগল দেওয়া লাগে ছেলে হলে, তাহলে আমি গরু তো দুটি প্লাস হচ্ছে বরং 7 অংশ কোরবানি দেওয়া যায়, সেই দৃষ্টিকোণটি এখানে সঠিক হবে না। তার কারণ হলো আকিকা এবং কোরবানির সম্পূর্ণ ডিফারেন্ট ইবাদত। গরু যদি দেন তাহলে গরুর পাশাপাশি আরেকটা ছাগল দিতে হবে ছেলে হলে, আর মেয়ে হলে একটি যথেষ্ট হবে, একটি পূর্ণাঙ্গ প্রাণ দিতে হবে। তবে সেটিও সরাসরি সুন্নাহর উপর আমল হবে না, সরাসরি সুন্নাহর উপর আমল হবে যদি আপনি ছাগল দিয়ে।